আমরা প্রত্যেকেই জানি ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবলের মাঠ বা লেডি কনস্টেবলের মাঠ একদম কাছাকাছি।
লাইন আপ মে। হ্যাঁ,
বারো আট তারিখ থেকে মাঠ শুরু হয়ে যাবে এবং তার জন্যে তোমরা সবাই প্রস্তুতি নিচ্ছ ঠিকই।
চল স্পেন স্পেন, চল ফাস্ট ফাস্ট,
আমি জানি আমার যেসব সাবস্ক্রাইবার আছে তাদের কমেন্টের ভিত্তিতে আমি কিছু কিছু ভিডিও আপলোড করছি, কিছু কিছু না, আমি এই কদিন প্রতিনিয়ত ভিডিও, প্রতিদিনের ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করছি। যারা আমার সাবস্ক্রাইবার তারা প্রতিনিয়ত দেখছে নিশ্চয়ই।
চলে আয় চলে আয়,
একটা কথা বলবো যে আমার এই ভিডিওতে একদম পুরোপুরি ওয়ার্মিং আপ বা ওয়ার্ম আপ দেখানো হয় না, সরাসরি মেন ওয়ার্কআউট দেখানো হয় এবং কুড়ি মিনিট প্রথমে জগিং করার পরে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে নেওয়ার পরে কিন্তু মেন ওয়ার্কআউট শুরু হয় এবং সেই মেন ওয়ার্কআউটটাই আমি কিন্তু এখানে আপলোড করি।
চল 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 চল। যাদের খুব সমস্যা তারা স্ট্রাইট করবি, কিন্তু এ যাদের সমস্যা নেই তারা ফুল ফেজে স্প্রিন্ট হবে, কিন্তু
তো এখানে মেন ওয়ার্কআউটগুলো দেখে নিয়ে, সেটগুলো দেখে নিয়ে, এখানে যে এক্সারসাইজগুলো করছে কুড়ি মিটার করে হাইনি বা ল্যাঞ্জিং বা বিভিন্ন এক্সারসাইজ তোমরা একবার দেখে নাও, দুবার করে করে নিয়ে তা ওরা কিন্তু ওখান থেকে স্পিন করে, স্পিন মিং একদম সর্বোচ্চ গতিতে কম্পিটিশান, যেটা প্রাইজে কম্পিটিশানে দৌড়ায়, কোনো কিছু ভিতরে না রেখে পঞ্চাশ মিটার স্পিন করছে।
ফুল ফেজে স্প্রিন্ট হবে। চল এই মনিরুল, ওরা পৌঁছে গেছে। Ready ready ready, same same, চল স্টার্ট।
দেখো এখন হাইনি করছে, ওখান থেকে স্পিন শুরু করেছে, একদম ফাইট, কিন্তু এখানে কোনো স্ট্রাইড না, সর্বোচ্চ গতিতে দৌড়।
চল ফাস্ট
এই ট্রেনিংটা প্রত্যেকটা এক্সারসাইজ ডবল সেটে করছে। এবং আমি বলেছি যে এখনও সম্ভব, যারা সাত মিনিটে এখনও করছে তারা কিন্তু সাড়ে ছয় দৌড়ানো সম্ভব, কারণ সাড়ে ছয় দৌড়াতে গেলে এখনও তিরিশ সেকেন্ড কমাতে হবে।
একটু এক্সারসাইজ করে আবার দুপাক করতে হবে।
আমি বলেছি দুটো মাইক্রোসাইকেল অর্থাৎ ছয় ছয় বারো দিনে তোমাদের যাদের বিল্ড আপ আছে, যারা মোটামুটি ভিত বানিয়ে ফেলেছো, স্পিড বা এন্ডুরেন্স বা স্ট্রেংথ মোটামুটি চলে এসেছে, তারা কিন্তু এখন স্পিড ওয়াক এক্সারসাইজ করতেই হবে, নচেত কিন্তু গতি বাড়বে না।
চল স্পিড ফাস্ট ফাস্ট, চল
তোমরা যদি এখনও সেই কন্ডিশনিং ট্রেনিং পাঁচ কিলোমিটার ছ কিলোমিটার দৌড় বা প্রতিদিন যদি ষোলোশো মিটার দাও, তাহলে কিন্তু তোমাদের এই সময় কিন্তু আর কমবে না।
গো
এখন সবই হবে স্পিড টাইপ এক্সারসাইজ বা রিয়াকশান অ্যাবিলিটি বা অ্যাক্সেলারেশন অ্যাবিলিটি বাড়ানো বা স্পিড এন্ডুরেন্স বাড়ানো।
গো।
তো আজকের যে প্র্যাকটিসটা খুব ভাইটাল প্র্যাকটিস, যারা সাতের কাছাকাছি যারা দৌড়াচ্ছ তারা কিন্তু আমার এই চ্যানেলটাকে যদি ফলো করে, আমি বলেছি দুটো মাইক্রোসাইকেল তোমরা ফলো করে দেখো, অন্তত তিরিশ সেকেন্ডের কাছাকাছি কিন্তু কমে যাবে।
চারটে
তাই সাথে দৌড়াচ্ছ যারা তারা হতাশ হয়েও না, তোমরা ফলো করে প্রতিদিনের প্র্যাকটিস আমি প্রতিদিনই দেবো, ফলো করে প্র্যাকটিস করো। আর একটা জিনিস বলি, এখন দুবেলা প্র্যাকটিস আমি অন্য ভিডিওয় বলেছি, দুবেলা প্র্যাকটিস কিন্তু ছেড়ে দিতে হবে, কেননা আমার মাঠের সমস্ত ছেলে মেয়েরা কিন্তু এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পার ডে সকালেই ট্রেনিং করে, আদার্স টাইম কিন্তু এরা কেউ কোনো ট্রেনিংয়ে থাকে না।
হয়েছে, আর কিছু করতে হবে না, ওগুলো তুলে দে।
আর তোমরা যদি দুবেলা প্র্যাকটিস করো অবশ্যই স্ট্রেংথ বা এন্ডুরেন্স বেড়ে যাবে, কিন্তু গতি কিন্তু বাড়বে না।
আসি তুই লাস্ট একটা কর।
এখন ভলিউমকে কমিয়ে দিয়ে ইন্টেন্সিটি বাড়াতে হবে, অর্থাৎ গতি বাড়াতে হবে, ক্ষিপ্রতা বাড়াতে হবে।
চল স্পিড স্পিড
সেই জন্যে আমার মাঠের প্র্যাকটিসের ধরন তোমরা দেখেছো, এখান থেকে পনেরো দিনের যে প্র্যাকটিস, যে পাওয়ার ট্রেনিং সবই কিন্তু এখন আর নেই। প্রতিদিনের প্র্যাকটিস প্রতিদিন আমি শর্ট আকারে শিডিউল বলে দিয়ে তোমাদের জন্য ছেড়ে দিচ্ছি। সেই জন্যেই তোমরা এটা ফলো করে যদি প্র্যাকটিস করো তাহলে কিন্তু চিন্তার কোনো কারণ থাকবে না।
চল চল, ওখানে দাঁড়াবি না, দুটো সেট হবে তারপর দাঁড়াবি।
তাই এখানে যে প্র্যাকটিসগুলো হচ্ছে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমরা কিন্তু প্র্যাকটিসের ধরন বা প্র্যাকটিস কি মেন প্র্যাকটিস হচ্ছে প্রতিদিনের প্র্যাকটিস প্রতিদিন পেয়ে যাবে।
এ আসিফ চল তো,
তাই বলবো যে চিন্তার কোনো কারণ নেই, তোমাদের টেনশানের কোনো কারণ নেই, কারণ এই টাইপের এক্সারসাইজ কিন্তু তোমাদের মাঠ পাস করতে একশো পার্সেন্ট সাহায্য করবে।
আয় আপারটা খোল না,
দেখো এরা কিন্তু যে প্র্যাকটিস করছে এরা কিন্তু এই প্র্যাকটিসটা ছাড়া অন্য সময় বা বিকালের সময় কোনো সময় কিন্তু আর প্র্যাকটিস করে না, এই প্র্যাকটিসটাই তাদের জন্যেই যথেষ্ট।
চল চল, এমনি করবি কা, চল গো। এই হচ্ছে না,
সেই জন্যে বলবো ভরসা রেখে তোমরা ট্রেনিংগুলোকে ফলো করো।
বেঁকে মতো যাচ্ছে কেন?
দেখো এখানে একটা এক্সারসাইজ করছে এবং এক্সারসাইজ কুড়ি মিটার এসে কিন্তু ওরা স্পিন করছে, পুরো স্পিন। অনেকে বলতে পারো যে ষোলোশো মিটার দৌড়াবে, পঞ্চাশ মিটারের কি দরকার প্র্যাকটিস করার।
এই ছেড়ে দিচ্ছিস কেন আগেই? ছেড়ে দিলি ওখান থেকে।
বা অনেকেই আমার এসএসসি জিডির আমার প্র্যাকটিসগুলো দেখে অনেকেই কমেন্ট করেছিল যে দৌড়াবে পাঁচ কিলোমিটার, দৌড় করায় দেখেছি এক কিলোমিটার আটশো মিটার।
হ্যাঁ মাজা তো অসুবিধা, সিনমন ঠিক আছে। জগ জগ
এবং আমি প্রত্যেকটা ভিডিওয়ে বলি এসএসসি জিডির সমস্ত ছেলে মেয়ে কিন্তু আমার এখান থেকে পাশ হয়েছিল, একশো পারসেন্ট পাস এবং এসআই একশো পারসেন্ট পাস নিয়ে আবার এগেন কিন্তু আমি ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল লেডি কনস্টেবলের জন্যে যে টিম প্র্যাকটিস করাচ্ছি, আমি বলছি আমার এই প্র্যাকটিস করে আমার ছাত্ররা একশো পারসেন্ট পাস করবে।
পেন, দাঁড়া দাঁড়া আসিফ, দাঁড়া দাঁড়া আসিফ, চল স্পেন, চল পাস।
আমি এর আগেও বলেছি যে যে আমার ট্রেনিং শিডিউলকে মোটামুটি দেড় মাস ফলো করেছে সে মাঠ ফেল করার কোনো কারণ নেই, কোনো কথা নেই। কারণ যারা মোটামুটি আটের কাছে দৌড়াচ্ছিল তারা কিন্তু আমার মাঠে সাড়ে ছয়ের নিচে নেম নেমে এসেছে। সেই জন্যে এখানে দেখো একটা ট্রেনিং হচ্ছে, এই শিডিউলটা বলে দিই। এই প্র্যাকটিসটা হচ্ছে ওরা আটচল্লিশ ল্যাপে দৌড় করবে, গতি থাকলেও গতি করবে না। এই আটচল্লিশ ল্যাপে একদম এই গতিতে ওরা ধরে রেখে ওরা কিন্তু দৌড়াবে।
কতক্ষণ দৌড়াবে এই প্র্যাকটিসটা হচ্ছে তোমরা করে নেবে। আটচল্লিশের ল্যাব দুজন তিনজন মাঠে থাকলে দুজন করে তোমরা একজন ঘড়ি দেখে দেবে, একজন দুজন ঘড়ি দেখে দেবে, দুজন দৌড়াবে বা একজন ঘড়ি দেখবে, এইভাবে প্র্যাকটিস করে নেবে। এবং আটচল্লিশের ল্যাপ নিয়ে এরা দৌড়াচ্ছে এবং একদম মাপা ল্যাপে। আর সময়টা আমি সাইড থেকে বলে দিচ্ছি ওদের, এই স্টার্টিং পয়েন্ট ঠিক সেইভাবে কিন্তু ওরা কতক্ষণ দৌড়াবে, যতক্ষণ আটচল্লিশ করে দৌড়াতে পারবে। যতক্ষণ একটা স্টুডেন্ট যদি দশ পাক আটচল্লিশ নিয়ে দৌড়াতে পারে আটচল্লিশ দৌড়াবে, পনেরো পাক আটচল্লিশ সেকেন্ডে যদি দুশো মিটার আগে দৌড়াতে পারে সেইভাবে দৌড়াবে। যেখানে আটচল্লিশের বেশি লেগে যাবে সেখানে কিন্তু প্র্যাকটিসটা শেষ হবে। মানে আটচল্লিশ করে দৌড়ালে তোমরা জানো যে আট পাক ছয় চব্বিশ লাগে, আর যাদের কম টাইম লাগছে ছ মিনিটে করছো তারাও আটচল্লিশ করে যতক্ষণ ধরে রাখতে পারবে। কেন? এখানে কিন্তু কনফিডেন্স লেভেলকে অনেক হাই করে দেবে যে আমি বারো ল্যাপ দৌড়িয়েছি ওই সেকেন্ডে, মানে আমি আট ল্যাপ অনেক গতিতে দৌড়াতে পারবো। এখানে দেখো আটচল্লিশ ল্যাপে কিন্তু এরা দৌড়াচ্ছে, তোমরাও শুরু করবে। এরপরের যে সেটটা বলছি ওরও ডিউরেশান কীভাবে প্র্যাকটিস করবে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, পরপর সেটগুলো কিন্তু তোমরা বুঝতে পারবে। দেখো এরা কিন্তু দৌড়িয়েই চলেছে, তো ওরা কিন্তু আটচল্লিশ ল্যাপ খুব ইজি যাচ্ছে। অনেক স্টুডেন্ট আছে অনেক ফাস্ট দৌড়াতে পারতো, কিন্তু আজকের আটচল্লিশ ল্যাপ দুশো মিটার ট্র্যাকে যতক্ষণ যত ল্যাপ দৌড়াতে পারে ওরা কিন্তু এইভাবে দৌড়াতে থাকবে। তোমরা আমাকে যারা ফলো করছো তোমরা প্রথমের এক্সারসাইজগুলো সব স্পিনগুলো করে নিয়ে এই দুশো মিটার ট্র্যাকে যতক্ষণ আটচল্লিশ ল্যাপ নিয়ে, যাদের বড় মাঠ তারা কিন্তু আমি বলেছিলাম দুশো মিটার একটা ট্র্যাক করে নিতে, হ্যাঁ দুশো মিটার ট্র্যাক বানিয়ে নিয়ে সেখানে প্র্যাকটিস করো, কেননা বেশিরভাগ জায়গায় দুশো মিটার ট্র্যাকেই কিন্তু দৌড় হবে। তো সেইভাবে এরা প্র্যাকটিস করছে। দেখো আটচল্লিশ ল্যাপ, ল্যাপের গতি নিয়েই কিন্তু ওরা চলেছে এবং এরপরে কিন্তু সেট চেঞ্জ হবে এবং আলাদা সেটে যে প্র্যাকটিসগুলো হবে আমি পরপর সেটগুলো ব্যাখ্যা করে দেবো, তোমরা শুধু শুনতে থাকো। দেখো আটচল্লিশ ল্যাপ নিয়ে একই গতিতে তারা ছুটে চলেছে। তোমরাও আটচল্লিশ ল্যাপে যতক্ষণ আটচল্লিশ ল্যাপ যত পাক যেতে পারবে সেইভাবে যাবে, তাহলে কিন্তু তোমাদের দেখবা স্পিড এন্ডুরেন্সটা অনেক ডেভেলপমেন্ট হয়ে যাবে এবং মাঠে গিয়ে কিন্তু তোমরা তোমাদের কনফিডেন্স লেভেলকে অনেক হাইতে নিয়ে যেতে পারবে। ওরা দৌড়িয়ে চলেছে আটচল্লিশে পার ল্যাপ। দেখো স্টার্টিং পয়েন্টটা আবার এসছে, তারা কিন্তু পার ল্যাপ আটচল্লিশ সেকেন্ড। তোমরা স্টার্টিং থেকে তোমরা নিজেরাও ঘড়িটা দেখে দেখে নিয়ে নিয়ে দেখতে পারো যে কত সময়ে তারা দৌড়াচ্ছে।
দেখো তারা কিন্তু একই গতিতে দৌড়াচ্ছে। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছো এই সেটটা তারা করছে যে আটচল্লিশ টু হান্ড্রেড মিটার্স ট্র্যাকে আটচল্লিশ গতি রেখে যতক্ষণ দৌড়াতে পারে। এখানে আট পাক ষোলোশো মিটার না, কিন্তু এটা যদি পনেরো পাকও আটচল্লিশ নিয়ে দৌড়াতে পারে, আটচল্লিশ গতি রেখে কিন্তু ওরা দৌড়াবে এবং একজন ঘড়ি থেকে সাইড থেকে বলে দিতে হবে সুবিধার্থে, কেননা নিজেরা ঘড়ি দেখতে গেলে কিন্তু অনেক অসুবিধা। দেখো আবার স্টার্টিং পয়েন্টে ওরা কিন্তু ছুটে চলেছে। এইভাবে দৌড় শেষ করবে যত পাক হয়। তারপরে সেট দেখো, পরের সেট দেখো আবার শুরু হচ্ছে অন্য সেট, অন্য সেট শুরু হবে। এবার মেয়েদের মেয়েদের দৌড়টা সেটটা তারা কিন্তু এক মিনিট গতি রেখে পার ল্যাপ এক মিনিট গতি রেখে যতক্ষণ দৌড়াতে পারবে, যতক্ষণ এক মিনিট ওরা এক মিনিট করে দৌড়ালে চার পাকে চার মিনিট ওদের লাগবেই চার মিনিট। কিন্তু এখানে অনেক মেয়ে আছে যারা পঞ্চাশ সেকেন্ডে ভালোভাবে ল্যাপ করতে পারবে, কিন্তু আজকের দৌড়ের প্র্যাকটিসটাই হলো এক মিনিট রেখে যতক্ষণ যত ল্যাপ দৌড়াতে পারে। ওরা কিন্তু সেইভাবে দৌড় শুরু করেছে এক মিনিট ল্যাপ নিয়ে। তোমরা দেখো স্টার্টিং থেকে যেখানে স্টার্টিং পয়েন্ট আছে আসতে, ওখানে মার্ক বা অনেক ছেলে মেয়েরা আছে, ওখানে তোমরা সময় নিজেদের ঘড়ি নিয়ে দেখে নিতে পারো। দেখো ওরা কিন্তু এক মিনিটের দৌড়েই দৌড়ে চলেছে, ওই গতিটা নিয়ে দৌড়িয়ে চলেছে। দেখো এই স্টার্টিং পয়েন্টে চলে আসছে, এই যে স্টার্টিং পয়েন্টে এখান থেকে কিন্তু আবার দৌড় একই গতি রেখে তারা দৌড়াচ্ছে। এইভাবে তারা দৌড়াবে। যারা মেয়েরা আমাকে ফলো করছো তারা কিন্তু ঠিক প্রথমে যে এক্সারসাইজগুলো ছেলে মেয়ে উভয় করেছিল, হাইনি, ব্যাক কিক, ল্যাঞ্জিং, তারপর পঞ্চাশ মিটার স্প্রিন্ট, ওগুলো একই কমন ছেলে মেয়ে। আর এই প্র্যাকটিসটা কিন্তু ছেলেদের আলাদা, মেয়েদের আলাদা, তোমরা দেখে বুঝতে পারছো নিশ্চয়ই। দেখো এক মিনিট ল্যাপ রেখে ওরা কিন্তু খুব ইজিলি দৌড়িয়ে যাচ্ছে। ঠিক তোমরা এইভাবে প্র্যাকটিসটা করে নিও যে এক মিনিট ল্যাপ রেখে দৌড়াতে হবে এবং মাঠটা অবশ্যই দুশো মিটার ট্রাক করে নিতে হবে। আমার মাঠটা অনেক বড়, তোমরা দেখেছো কোন দিয়ে আমরা কিন্তু মেপে দুশো মিটার করে রেখেছি আমাদের সুবিধার্থে।
এইভাবে তারা দেখো খুব ইজি দৌড়াচ্ছে। দেখো ফিনিশিং পয়েন্টে চলে এসেছে। তারা কিন্তু রানটাকে ধরে রেখেছে, একইভাবে একইভাবে ধরে রেখেছে। এইভাবে তোমরা প্র্যাকটিস করবে, যতক্ষণ এক মিনিট ধরে রাখতে পারবে প্র্যাকটিসটা করে নেবে। ঠিক এর পরের ফেজ, এই ফেজ শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই নেক্সট ফেজ শুরু হবে। সেই ফেজটা আমি পুরো বলে দেবো যে সেকেন্ড পরের ফেজটা কি হবে, কি করতে চলেছে ছেলে মেয়েরা। দেখো ওরা কিন্তু একই গতিতে দৌড়াচ্ছে, কোনো গতি চেঞ্জ করছে না,
টাইম অনেক বেশি লেগে যাচ্ছে তো,
একইভাবে তারা দৌড়িয়ে চলেছে। যে কোনো জায়গায় স্টপ হতে পারে, কারণ যদি দেখা যায় এক মিনিটের বেশি সময় লাগছে সেখানে কিন্তু প্র্যাকটিস এন্ড হয়ে যাবে, শেষ হয়ে যাবে। দেখো এরা চার ল্যাপ কিন্তু দৌড়াতে হবে, ওরা কিন্তু নির্দিষ্ট চার ল্যাপের লক্ষ্যে চলে যাচ্ছে। কিন্তু এখানে কিন্তু প্র্যাকটিসটা চার ল্যাপের না, যতক্ষণ এক মিনিট ধরে রাখতে পারবে ততক্ষণ তারা দৌড়াবে। ছেলেদের ক্ষেত্রে ছিল আটচল্লিশ করে ধরে রাখা যতক্ষণ, মেয়েদের কিন্তু এক মিনিট ল্যাপ দুশো মিটার ট্র্যাকে তারা দৌড়াচ্ছে। এবং বলে রাখি, এখানে আমার এক ছাত্রী হঠাৎ করে থেমে যেতে বলেছে, সে বুঝতে পারিনি আমার কেনা, তো ওরা দাঁড়িয়ে পড়ে হঠাৎ করে। কিন্তু এখনও কিন্তু প্র্যাকটিসটা চালিয়ে যাওয়ার কথা ছিল। যাই হোক, একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে। নেক্সট সেট, নেক্সট সেট যেটা, এটা তোমরা দৌড়টা দেখো, এটা হচ্ছে টু হান্ড্রেড মিটার ট্র্যাকে সর্বোচ্চ গতিতে ল্যাপ দেয়া, সর্বোচ্চ গতিতে কতক্ষণ কত ল্যাপ দিতে পারে সেই প্র্যাকটিস শুরু হয়েছে। দেখো টু হান্ড্রেড মিটার্স ট্র্যাকে প্রায় তিরিশের কাছাকাছি পার ল্যাপ, তিরিশ সেকেন্ডের কাছাকাছি পার ল্যাপ, তোমরা ঘড়ি দেখলে বুঝতে পারবে এবং গতি দেখলে বুঝতে পারবে এরা কিন্তু দৌড়াচ্ছে। দেখো পুরো ফেজে দৌড়, যারা আমার এই শিডিউলটা ফলো করবে তারা একদম এই শিডিউলটা যেভাবে প্র্যাকটিস করছি শুধু করে যাও, দেখো এক সপ্তাহ ট্রেনিং করার পরে তোমার নিজের ফ্রিকোয়েন্সি কত ডেভেলপমেন্ট হয়। এরা কিন্তু দেখো দৌড়টা দেখো, ওরা ফুল ফেজে দৌড়াচ্ছে, এখানে কিন্তু কোনো টাইম মেনশন নেই। দেখো তারা কিন্তু ফুল ফেজে সেকেন্ড ল্যাপ কমপ্লিট করে ফেলেছে, সেকেন্ড ল্যাপ কমপ্লিট করে থার্ড ল্যাপে ফুল ফেজে যাচ্ছে, ফুল ফেজে যাচ্ছে। সেই জন্যে বলবো যারা নতুন বিশেষ করে তাদেরকে এই কদিন সাবস্ক্রাইব করে রাখো। এবং পরবর্তী এসএসসি জিডির আবার ফর্ম ফিল আপ হয়েছে, যারা আমার সাথে থাকবে এসএসসি জিডির পুরো শিডিউল পরপর পরপর আমি ছাড়তে থাকবো। এবং বলে রাখি যে এসএসসি জিডিতে কারা আছো একটু কমেন্ট করে জানিও। এসএসসি জিডির যদি অনেক সাবস্ক্রাইবার থাকে অবশ্যই আমি পরপর শিডিউলগুলো যেমন বেঙ্গল পুলিশে আমি ছেড়েছি সেইভাবে পার ডে শিডিউল ছাড়ার চেষ্টা করব এবং সেটা দেখে প্র্যাকটিস করলে আমার গত বছরে হান্ড্রেড পারসেন্ট পাস ছিল, আশা করি এবারও কেউ ফেল করবে না। তো সাথে থাকো, কর্মজীবনে প্রবেশ করে।